তো চলো আমরা এটা টেস্ট করে দেখি।
খেতে হবে।
যে এখানে আমরা নিয়ে নিয়েছি, এর উপরে ছড়িয়ে দিয়েছি ভালো করে, ছড়িয়ে টড়িয়ে খাওয়া দাওয়া শুরু হয়েছে।
এখানের যে যে ব্লু কালারটা আছে এটা নিয়েছি।
গুড মর্নিং, আজকে হলো ডে ফোর, আজকে আমাদের যাওয়ার পালা। কালকে তো বাড়ি চলে এলাম, দেখলে যেমনটা। বাড়িতে এসে আর বিচে সেরকমভাবে যেতে পারিনি, কারণ সমুদ্র শরীরটা ভালো লাগছিল না, তাই আমরা বাড়িতেই ছিলাম। মা বাবা একবার গেছিলো, আর এখন আমি আর আলো যাচ্ছি একটুখানি আখের রস খেতে।
আখের রস খেতে,
বাড়িতে হয়েছে চিংড়ি ফ্রাই আর তোপসে ফ্রাই, তো সেটা খাওয়ার জন্য কোল্ড ড্রিঙ্কস নেবো। কোল্ড ড্রিঙ্কসটা অ্যাকচুয়ালি কালকে আমি নিয়েছিলাম, তো কোল্ড ড্রিঙ্কসটা কী হয়েছে নাকি গরম হয়ে গেছে কোল্ড ড্রিঙ্কসটা। তো আমরা কি করলাম, কোল্ড ড্রিঙ্কসটা আবার দোকানে রিটার্ন দিয়ে দিলাম, বললাম তোমরা ঠান্ডা করে রাখো, আমি কালকে নিয়ে যাবো। তো ঠান্ডা করে রেখেছে, ওই কোল্ড ড্রিঙ্কসটা আবার নেবো। আর আলো খাওয়াচ্ছে আমাকে এখন আখের রস। তো এখন যাচ্ছি আমরা আখের রস খেতে। আখের রসটা খেয়ে এখান থেকে যাবো কোল্ড ড্রিঙ্কস নিতে। কোল্ড ড্রিঙ্কস নিয়ে তোপসে ফ্রাই আর চিংড়ি ফ্রাই আমরা দুটো এনজয় করবো।
চিংড়ি ফ্রাই
যে আমরা আখের রসের দোকানে চলে এসেছি, এখানে আখের রসটা খেয়ে নিই।
কত করে?
দাদা কত করে?
কুড়ি টাকা
দুটো দাও।
দুটো দাও।
পুদিনা, আদা, লেবু।
হ্যাঁ হ্যাঁ সব দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ একদম সব দিয়ে হেভি করে মেখে দাও।
এই যে এখানে পুদিনা, আদা, লেবু সব দিয়ে চাটাকদার।
চাটাকদার।
এখানে আমাদের ওখানে হ্যান্ড হাতে হয়, এখানে জেনারেটর লাগানো আছে।
ও এটা অটোমেটিকলি,
দেখো এটা এখানে জেনারেটর লাগানো আছে, হ্যাঁ এটা অটোমেটিক এরকম ভাবে এটা হচ্ছে।
বাহ, খাটনি কম।
কাটনি কম। এই যে আলোকে দিয়ে দিয়েছে, এই যে আমাকে দিয়েছে।
পুদিনা। হ্যাঁ দাদা হেভি খেতে রে।
তো চলো ট্রাই করি তাহলে। তো চলো আমরা এটা টেস্ট করে দেখি।
খেতে হবে।
দারুণ টেস্ট, দারুণ, মানে সত্যি রিফ্রেশিং। চলো আমরা এটা টেস্ট করছি। তো এবার আমরা যাচ্ছি থামস আপটা নিতে।
কোল্ড ড্রিঙ্কস মেরে দিবি নাকি ছাড়াবি?
হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস নিতে। কেন আমাদের ইয়ে খাওয়া হয়ে গেছে, আখের রস আমরা খেয়ে নিয়েছি। এবার আমরা যাচ্ছি কোল্ড ড্রিঙ্কসটা নিতে। কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে খাবো। বেশ ভালো বড় বড় সাইজের কিন্তু চিংড়ি এনেছে, বড় বড় সাইজের না হলো
খেয়ে নিয়েছি আমি তিন পিস।
আলু তিন পিস। হ্যাঁ আমরা আমরা যেটা নিয়েছি আমাদের ওই তিন পিস করে হয়েছে, মানে ছাড়ানোর পর জানো তো চিংড়িটা কমে যায়, তো তিন পিস করে হয়েছে।
সাতজন আছে, তিন পিস করে এনাফ।
হুম তো ওই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, আর দুটো জলজিরা নিলাম। তুই মাথার মধ্যে মারছিস কেন? এটা আমার দিতে হবে না ছাতা, তুই সরছিস তো, আমি সরতে চাইছি।
পড়ে যা।
তো কোল্ড ড্রিঙ্কস তো নেওয়া হয়ে গেছে, এও নেওয়া হয়ে গেছে, জলজিরাও নেওয়া হয়ে গেছে। জলজিরাটা ওই পকোড়ার উপরে ছড়িয়ে জাস্ট ওয়াও লাগবে, ওয়াও। তোপসেটা ফ্রাই হয়ে গেছে নাকি জানি না আমি, I hope হয়ে গেছে। যে এটা হচ্ছে তোপসে ফ্রাই, আর এখানে চিংড়িটা রয়েছে, বাট আমাদের চিংড়িটা ওখানে আছে, আমাদের চিংড়িটা ওই ঘরে আছে। তোপসে ফ্রাই, তোপসেটা কত করে সবার?
তোপসে না, পারছে দশ পিস আছে,
সরি পারসে, পারসে তোপসে দশ পিস আছে, এটাও দু পিস করে হয়ে যাবে না, দু পিস করে না, এক পিস করে হওয়ার পরে যদি থাকে তখন খাওয়া যাবে।
এক পিস করে ভালো কিন্তু।
তো আমরা মাছ ফাছ নিয়ে নিয়েছি। এই যে আমাদের জলজিরা, এখানে রাসনা কোম্পানির জলজিরা পাওয়া যায়। তো কালকে যখন বললাম জলজিরা দিতে, দেখছি রাসনা দিচ্ছে। না রাসনা নয় জলজিরা। বলছে না না এটা রাসনা কোম্পানিরই জলজিরা।
আমি একটু খা খেলাম।
তো এই যে এখানে আমরা নিয়ে নিয়েছি, এর উপরে ছড়িয়ে দিয়েছি ভালো করে, ছড়িয়ে টড়িয়ে খাওয়া দাওয়া শুরু হয়েছে।
হ্যাঁ,
খেয়ে দিয়ে আমরা যাবো হচ্ছে বিচে। তো আগে খাওয়াটা শেষ করি, তারপর যাবো বিচে। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে মাছ ফাছ সব খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এখন বেরোচ্ছি বিচের উদ্দেশ্যে। আলো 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 এই জামাটা পরেছিল ঠাকুর দেখতে যাওয়ার জন্য, মানে সরি মন্দিরে যাওয়ার জন্য।
খালি যাচ্ছি নিচে,
মন্দিরে যাওয়া ক্যান্সেল হয়ে গেছে, এই জামাটা পরেই চান করতে যাবে। তো চলো তো চলো আমরা ওখানে যাই।
ফটো তো তুলতে হবে না।
আজকে ওই সেলফি স্ট্যান্ডটা নেওয়া হয়েছিল, কোথায় রেখেছি কেউ জানে না, খুঁজেই পাওয়া যাচ্ছিল না। লাস্ট দিনে খুঁজে পাওয়া গেছে ওই সেলফি স্ট্যান্ডটা থেকে আজকে ফটো তুলবে।
টাকাটা দে। ড্রোন, ড্রোন, বাঙালি ড্রোন।
তারপরে হ্যাঁ ড্রোন শট নেবো আজকে। তারপরে গিয়ে একটু চান টান করে বাড়ি আসবো। খাওয়া দাওয়া আজকে লজিজ খাওয়া দাওয়া হয়েছে, একদম লজিজ।
তারপর খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়াটা তুই বললি না কি হয়েছে?
হ্যাঁ আজ বলে দিই তাহলে, রিভিল করে দিই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা খাওয়া দাওয়া হচ্ছে আজকে কি কি শোনো,
চিংড়ি দিয়ে পুঁই শাক,
চিংড়ি, মানে এই এক হাত সাইজ চিংড়ি দিয়ে পুঁই শাক, ঠিক আছে ঠিক আছে।
এক হাত এক হাতে চর ঘুরিয়ে
আর হচ্ছে দেশি চিকেন হয়েছে আজকে। দেশি চিকেনটা পাইনি বলেছিলাম, আজকে পেয়েছে ওরা দেশি চিকেন। দেশি চিকেন নিচে সাড়ে পাঁচশো টাকা করে।
অনুদীপ বোবা হয়ে গেছে, বোবা।
তো এখানে দাম কম। ইচ্ছা আছে কি একটুখানি ওই ডাব নেবো, তাহলে ডাব খাবো, ডাব টাব খেয়ে চলে আসবো।
দেখতেই হবে।
তো আমরা মোটামুটি সাতটার মধ্যে বেরিয়ে যাবো এখান থেকে। আর তার আগে আলোকে নিয়ে একবার মন্দির ঘুরে আসবো। আর সুমুর জন্য একটা জামাও কিনবো, ঠিক আছে। মা একটা সুমুর জন্য জামা কিনেছে, সেটা
এরকম জামা কিনবি না, একটা কাফতান কিনবো ওর জন্য, এরকম এরকম এরকম।
সুমুর জন্য মা একটু একটা এরকম, এটা অনেক বড়
ও তো এক বছর তো হয়েই যাবে জন্মদিনে।
না, ও মা যেটা ওর জন্য জামা কিনেছে সেটা অনেক বড়। মা আবার চেঞ্জ করে ওই জামাটা চেঞ্জ, না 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 ওটা অ্যাকচুয়ালি কি হয়েছে না আমি বলছি, ওই জামাটার মধ্যে একটা ডিফেক্ট বেরিয়েছে, ওই জন্য মা ওটাকে চেঞ্জ করে আবার নিয়ে এসছে।
আট ন মাসের বাচ্চার জন্য কোনো জামা নেই।
কিরম জামাটা কিনেছে সেটা আমি গিয়ে দেখাচ্ছি, কারণ মা চেঞ্জ করে একটা অন্য জামা নিয়ে এসছে। যেটা নিয়ে এসছে সেটা আমিও দেখিনি, তো ঘুরে আসি, এসে দেখাচ্ছি। চলে এলাম আমরা বিচের ধারে। লিটারেলি সব জ্বলছে, তাই ছাতা নিয়ে এসেছি। এখানে ফর্টি টু দেখাচ্ছে, বাট ফিল দেখাচ্ছে ফর্টি নাইন, ঠিক আছে, এক্স্যাক্টলি ফর্টি নাইনই ফিল হচ্ছে। আর কটা আমি ড্রোন শট নেবো, তোমার ওই সেলফি স্ট্যান্ডের থ্রু ড্রোন শট নেবো। তো দেখি কতটা সাকসেস হই, সেটা আমি ডেফিনেটলি দেখাবো। চলো।
এখানে আমরা চলে গেলাম।
তো চলো আমাদের চান টান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো ভিজে চান। এখানে ডাব নিয়ে নিয়েছে আলো। দে ওটা, দে ওটা, ওটা আমায় দে।
অন্যদিকে দেখ।
কি হলো? আমাকে তো কই দিলে না, আমিই দিলাম। নাও
ও মা, তোমার জন্য ওখানে রেখেছিলাম আমি, আমরা খেয়ে নিয়েছি।
পুরুলা বলে রেখেছিলে আমাকে, কি করে জানবো আমার ওটা? আমি যেমন তোমার মুখে দিলাম, মানে এটা তোমার। বেশ ঠিক আছে,
হুম, এটা শ্বাস আছে। হুম,
এরই তো শ্বাসটা খেলি,
পুরো পুরো মোটা শ্বাস আছে। যখন থেকে এসেছি অপমান করে যাচ্ছে। তুই অপমানিত হওয়ার যোগ্য আছিস। আমাকে ঠেলে ফেলেছে সমুদ্রে, বালু বালু করেছে।
জিভ জিভ বার করে কে খায়? চলো আমরা ডাব ফাব ট্রাই করি, ডাব ফাব ট্রাই করি।
কি গো পাই পাই করে টেনে নিলে।
এরপরে বাড়িতে গিয়ে কেউ তো এলো না, আমরা তিনজনই এলাম শেষ পর্যন্ত। এরপর বাড়িতে গিয়ে জামা কাপড়
নে নে নে, মুখ জামাটা সত্যি সুন্দর দেখতে,
ওটা টানছো কেন? আরো বড় হয়ে যাবে ওটা।
জামাটা সত্যি সুন্দর দেখতে।
জামাটা পঞ্চাশ, তোর মনে হয় এটা চল্লিশ টাকা?
এটা চল্লিশ টাকা না পঞ্চাশ টাকা? কে দেবে আলো তো?
আমি দেবো। চলো
দাদা তুই পাই পাই করে টানছিস কেন? আমি কেন পাই পাই করে টানবো না?
চলো আবার এখান থেকে খেয়ে দিয়ে বেরোই। এ দেখো আমাদের হচ্ছে আজকে পুঁই শাক, চিংড়ি দিয়ে পুঁই শাক হয়েছে, চিকেন হয়েছে, আর ওইটা কোথায় গেল মা? ওই সোয়াবিনটা, একটা সোয়াবিন হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই আগে। খাওয়া দাওয়া করে সবাই মোটামুটি শুয়ে পড়েছে। দেখো সবাই শুয়ে রয়েছে। এখানে আমাদের লাগেজ, লাগেজ আমাদের গোছানো আছে। হ্যাঁ আলো জেগে আছে, এই যে হ্যাঁ আলো জেগে আছে। লাগেজ এখানে গুছিয়ে কমপ্লিট। আর ও ঘরটা একবার দেখি, ও ঘরে ও ঘরেও হোপফুলি সবাই, হ্যাঁ ও ঘরেও সবাই শুয়ে পড়েছে। মেয়েটা একদম শুয়ে রয়েছে। আর এইখানেও আমাদের লাগেজ কমপ্লিট গোছানো। একবার বেরোবো, বেরিয়ে বাসনপত্র যেগুলো নেওয়া হয়েছিল আমাদের সেগুলো একবার দিয়ে দেবো। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপর বেরোবো বাসনপত্রগুলো নিয়ে। এখন যাচ্ছি এই যে সিলিন্ডার, এই সিলিন্ডারটা দিয়ে আসি। আর বা বাসনপত্রগুলো বাবা নিয়ে গেছে, আর ওভেনটা বাপি নিয়ে গেছে। তো এইগুলোকে দিয়ে দিই। আগের দিন যেমন তোমরা দেখেছো যে নেওয়ার সময় যা যাগুলো দিতে হয়েছে ওগুলো তো দেওয়া হয়ে গেছে। তো চলো এগুলো দিই, আর কত টোটাল হয়েছে সেটা দেখে নিই। চলো কি চান হলো? হ্যাঁ কত চান করলি, কখন গেছিলি? এই যে আহ কত আছে দেখে নি।
দশ কিলো। হ্যাঁ
দশ কিলো, দশ কিলো না সাড়ে ন কিলো? আচ্ছা হ্যাঁ দশ কিলো, ঠিক আছে দশ কিলো আছে।
তো চলো আমাদের এখানে এটা দিয়ে দিয়েছি, আর আমাদের টোটাল হলো নশো তিরিশ টাকা। আর আমাদের গ্যাস খরচা হয়েছে সাড়ে তিন কিলো, সাড়ে তিন কিলো গ্যাস খরচা হয়েছে, তার জন্য লাগলো আমাদের চারশো নব্বই টাকা। আর বাসনের চার দিনের খরচা হলো আমাদের চারশো চল্লিশ টাকা। তো টোটাল হলো নশো তিরিশ টাকা। নশো তিরিশ টাকা আমাদের হয়েছে। আর পেমেন্ট করে দিয়েছি সব। চলো এবার আমাদের বাকি রইলো রুটি। রাতের জন্য আমাদের চিকেন নেওয়া হয়েছে, রুটি আর তরকা যদি দেখি তরকা নিয়ে নেবো একটুখানি, ওটা ট্রেনে খাওয়ার জন্য। তো চলো আমাদের ট্রিপটা বেশ ভালোই হয়েছে, আর বাকিটা দেখি এন্ডিংটা কেমন হয়, তো সঙ্গে থাকো। এখন একবার বেরোলাম গাড়ি বুকিং এর জন্য, কারণ সাতটার পর ভিড় হয়ে যায়, তখন নাকি অনেক ভাড়া বেশি হয়ে যায়। তো আগে থেকে গিয়ে আমরা গাড়িটা বলে রাখি, তাহলে গাড়িটা আমাদের যেখান থেকে আমরা ফ্ল্যাট মানে হোটেল নিয়েছি তার সামনে চলে আসবে। তো ওই জন্য গাড়িটা আগে বলে রাখি, দেখি কত নেবে বলছে। আসার সময় তো আমাদের চারশো টাকা নিয়েছিল, মানে যাওয়ার সময় স্টেশন থেকে। এখান থেকে দেখি কত নেয়, চলো দেখি।
ব্লগের একদম লাস্ট মোমেন্টে এসে গেছি, তো আমরা হোটেলটা দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে আমরা এতটাই ব্যস্ত ছিলাম ঝগড়াঝাটি সবকিছু করতে। তো যাই হোক, এখন নীল লাস্ট পেমেন্ট করতে যাচ্ছে এখানে। আমরা এক্ষুনি হোটেলটা ছেড়ে দেবো, সাড়ে ছটা বাজে। এবার আস্তে আস্তে আমরা বেরিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে, একটা ঘর খোলা আছে এখনো, এটা একশো ছয়।
ও
হ্যাঁ হ্যাঁ, একটা ঘরে লোক আছে, ওটা করছি।
খালি করছি, অল ক্লিয়ার। সাড়ে ছটা বাজে, এবার আমরা বেরোবো।
বেরোবো একটু পরে বেরোবো, কারণ রুটিটা গাড়িটা বলে দিই, বলে দিয়ে তারপর।
চলো।
এখন বলছে মেয়ের জামা নেবে, তো দেখি এই যে
এক বছর বাচ্চা, এগুলো সব এক বছর বাচ্চা।
এগুলো এক বছর বাচ্চা, দেখো কালার দেখো একটা নিয়ে নিবে।
তো এখানের যে যে ব্লু কালারটা আছে এটা নিয়েছি মেয়ের জন্য। নীল এখন এখানে পেমেন্ট করছে। তো চলো এবার আমরা যাই নিচের দিকে। এই যে নীল নিতে যাচ্ছে। ভ্যাকেশন এন্ড, আবার ডেলি লাইফে সবকিছু স্টার্ট। চলো যাওয়া যাক। তো এই যে আমরা সব লাগেজ তল্পি তল্পা, এই যে মা আগে যাচ্ছে, নীল পেছনে আছে, লাগেজ তল্পি তল্পা নিয়ে আমরা সব বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। তো চলো এখন স্টেশন স্টেশন যাওয়া যাক।
নিচের দিকে নামাও।
স্টেশনে গিয়ে আটটা পনেরোতে ট্রেন, দেখি যাই। ঠিক আছে চলো। এই যে আমাদের প্রচুর লাগেজ হয়েছে, প্রচুর।
জীবন খতম হয়ে যাচ্ছে গরমে।
তো আমরা ম্যাজিক গাড়িতে উঠলাম, ম্যাজিক গাড়ি করে এই বেরোলাম। এবার স্টেশনের দিকে যাওয়া যাক। তার মধ্যে ঘেমে চান হয়ে গেছি, মুখগুলো একবার দেখিয়ে দিই।
মুখ দেখে বুঝতেই পারছো গরমটা ঠিক কতটা আমাদের মা এখানে,
এই যে বাপি এখানে রয়েছে, মা এখানে রয়েছে। চলো স্টেশনে নামি, তারপর দেখছি যাবে যাবে।
এখানে সুমো আছে।
ওকে তো দেখিয়েছি, সবচেয়ে বড় মানুষ তো।
পুরী থেকে বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকের ওয়েদারটা বেশ ভালো। তো আমাদের সাথে পুরীতে ফেরার মানে ফেরার দিনকে খুবই বাজে ইনসিডেন্ট হয়, সেই জন্য আমি আর পুরীতে মানে ব্লগটা আর নিতে পারিনি। সেটা হচ্ছে হঠাৎ করে আমরা যখন পুরী থেকে বেরাই আর সেখান থেকে বেরিয়ে আমরা যখন স্টেশনের দিকে আসি, আমাদের খাবারের ব্যাগটা পেছন দিকে ছিল। তোমরা দেখলেই আমরা রুটি কিনেছি, মাংস ছিল মানে চিকেন ছিল, প্লাস ভাত ছিল, প্রচুর জিনিস ছিল। তো অটো থেকে মানে যখন নামছি তখন আমার শাশুড়ির, হ্যাঁ ম্যাজিক গাড়ি থেকে যখন আমরা নামছি তখন আমার শাশুড়ির শরীরটা হঠাৎ করে ডাউন হয়ে যায়।
অটো না, ম্যাজিক গাড়ি।
তো সে কারণে আমাদের পুরো মানে ধ্যানটা শাশুড়ির দিকে কনভার্ট হয়ে যাওয়াতে আমরা মানে সব ব্যাগ নামিয়েছি, মানে যেহেতু ওই ব্যাগটাই শুধু পেছন দিকে ছিল, আমরা নামাতে পুরো ভুলে গেছি।
ফার্স্ট টাইম।
তো ওর মধ্যে শুধু খাবার ছিল না, ওর মধ্যে আমাদের মাইক্রোওয়েভের ছখানা বাটি ছিল, দুখানা স্টিলের বড় বড় কৌটো ছিল, হাতা ছিল, চামচ ছিল, ছুরি, মানে যাবতীয় রান্নাবান্নার জিনিস, মশলাপাতি সমস্ত কিছু ছিল, মানে সব ওই ব্যাগটার সাথে চলে গেছে। তো তখন মোটামুটি আমাদের ট্রেন ছাড়বার কথা ছিল আটটা কততে, তখন অলরেডি সাড়ে সাতটা বেজে গেছে। তো নীল একটা রিস্ক নিয়েছিল যাবে বলে, কিন্তু যে বাইকটাকে বলেছিল সে যেতে রাজি হলো না। আর গিয়েও কোনো লাভ হতো না, কারণ ওই ম্যাজিক গাড়ি কোথায় গিয়ে দাঁড়াতো না দাঁড়াতো সেটা নীল জানতো না। তো যাই হোক, আমরা মোটামুটি সাড়ে তিনশো থেকে চারশো টাকা শুধু ড্রাই খাবার কিনে আমরা স্টেশন থেকে ট্রেনে উঠি। আর তারপরে মায়ের শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো ট্রেনের মধ্যেও। তো আমরা এত রাশে ছিলাম যে আমরা মানে আর ভিডিও করার কথা চিন্তাই করতে পারিনি, কারণ তখন খাবারের থেকেও বড় চিন্তা ছিল যে মাকে এতটা পথ কি করে মানে নিয়ে যাবো আর কি। তো অ্যাকচুয়ালি পুরীতে এত রোদ্দুর ছিল না, তো মারা সকালবেলা যখন খাজা কিনতে বেরিয়েছিল মায়ের রোদটা মাথায় লেগে গেছিলো, সেটা থেকেই মায়ের শরীর, আর মা তিন চার দিন ধরে প্রেশারের ওষুধ খায়নি, তো সে কারণের জন্য মায়ের শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো মানে যাই না ঠাকুর আমাদের থেকে এগুলো নিয়ে কি প্রুভ করতে চাইলো। তো যাই হোক, গেছে কোনো জিনিস নিশ্চয়ই ভালো কিছু আসবে সেই জন্যই গেছে। তো এটাই বলবার ছিল। তো আমরা বাড়ি এসে আর বলার মতন শরীর ছিল না, কারণ প্রচুর কাচাকুচি ছিল, তো সে কারণের জন্য আর বলতে পারিনি। তো এখন একটু টাইম পেয়েছি, তাই তোমাদেরকে মানে তোমাদের সঙ্গে ঘটনাটা শেয়ার করলাম। আর তার সাথে সাথে আমার পুরীর ভিডিও এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে কিছু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবেই ভালোবেসো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে বা ট্রাভেল ব্লগে। আজকের মতন টাটা, গুড বাই।